হ্যাঁ মা দেখো, আমার একটা চোখ বেরিয়ে চলে এসেছে।
হ্যাঁ কই দেখি দেখি দেখি, কোথায়?
এই
হিমা তাই তো, চল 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 ডাক্তার কাছে চল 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 চল, আয় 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 আয়।
আরে মা দাঁড়াও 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 দাঁড়াও,
আরে ইনফেকশন হয়ে যাবে রে বাবা, চল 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 তাড়াতাড়ি চল।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, এটা তো কোনো আসল চোখ বেরোয়নি, আমি তোমাকে উল্লু বানালাম, এটা তো হলো চোখ চকলেট, এইটা আমার আসল চোখ।
হ্যাঁ তুই আমাকে উল্লু বানিয়েছিস।
হ্যাঁ উল্লু বানায়া।
হ্যাঁ ধর তোরে ধর তোরে ধর তোরে ধর তোরে ধর তোরে ধর।
ও দিদি, ও দিদি, আমাকে দুটো আলু দাও তো।
দুটো আলু নেবে?
হ্যাঁ
এই যে নাও।
দাও। ও দিদি, ও দিদি, আমাকে দুটো পেঁয়াজ দাও তো।
দুটো পেঁয়াজ নেবে?
হ্যাঁ দাও।
আচ্ছা নাও।
গেলাম। ও দিদি, আমাকে কয়েকটা লঙ্কা দাও তো। ও দিদি, আমাকে একটা টমেটো আর একটা রসুন দাও তো।
ও টমেটো আর রসুন নেবে, নাও। এর তো রোজ রোজ একদম সবজি নেওয়া বেড়েই গেছে, আমার তো সব ঘরের খাবার শেষই করে দেবে। দাঁড়া একটা ফন্দি করতে হবে, না করলে না এর আমার বাড়ির সবজি নেওয়া বন্ধ করা যাবে না। ও দিদি, দিদি, ও দিদি,
কি হলো বলো?
একটা মৌসুমি লেবু দাও তো।
মৌসুমি লেবু নিবা?
হ্যাঁ।
এই নাও।
দিদি, ও দিদি শুনছো, একটা পেয়ারা দাও তো।
আবার কি হলো বলো? পেয়ারা নিবা?
হ্যাঁ।
ধরো।
দিদি, ও দিদি, চারটা কলা দাও তো, আছে?
না, আমার বাড়িতে কোনো কলা নাই।
দিদি, ও দিদি,
কি হলো বলো?
দুটো নারকেল দাও তো, পিঠা করব।
এবার আমি নারকেল কোথা থেকে আনবো? এ তো দেখছি বাড়ি থেকে সব জিনিস নিয়ে নেবে। আমি আর এর বাড়ি থেকে কিছু আনবো না, যা। দেখ ভাত হয়ে গেছে, এখন আমি মাংস করছি, দিয়ে দুজন মিলে খাবো একসঙ্গে, বুঝলি তো? ঠিক আছে।
বাবা Mithi, এই Mithi কি করছিস তুই?
এই তো আমি এখন আমার পুতুল নিয়ে রান্না বাটি খেলছি।
বাবা পুতুল নিয়ে রান্নাবাটি খেলছিস?
হ্যাঁ।
এই যে দেখ তোর জন্য কি এনেছি।
না না, আমি এখন লিখতে বসবো না, আমি এখন পড়াশোনা করবো না, এখন আমি খেলবো।
আরে নে না রে বোকা, তোর মন ভালো হয়ে যাবে, নে।
না না, আমি লিখবো না।
এই নে ধর, নে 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 নে। এটা ললিপপ, এটা পেন না। মুখটা খোল খোল, হ্যাঁ এবার খা।
খা খা, মুখে দে। হ্যাঁ মিষ্টি,
খুব টেস্টি তো।
ঠিক আছে তুই খা তাহলে। হ্যাঁ
আমি না বুঝতে পারিনি, মায়ের জন্য লাইক করি।
বাবা Mithi এত হাসছিস যে, মোবাইল দেখছিস?
হ্যাঁ।
এই যে দেখ, তোর মনটা না আরো ভালো হয়ে যাবে। দেখ তোর জন্য আমি কি এনেছি, দেখ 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 কি এনেছি।
এটা কি? এটা তো পেস্ট্রি।
হ্যাঁ দেখ কত সুন্দর তোর।
তুমি আমার জন্য পেস্ট্রি এনেছো?
হ্যাঁ খুব সুন্দর, দেখ কত সুন্দর।
এটা তো ফাঁকা।
ফাঁকা।
তুমি আমাকে উল্লু বানালা।
হ্যাঁ তুই তো আমাকে রোজ রোজ উল্লু বানাস আর খেতে দিস না, তার জন্য আজকে আমি কেক খেয়ে নিয়েছি আর তোকে আমি কেকের বাক্সটা দিয়ে দিলাম, তুই এবার কি করবি কর।
আমাকে উল্লু বানালো। আমাকে
ঠিক আছে, আজকে আমি তোমাকে উল্লু বানালাম।